করতে হবে আপনারা কি আমার সাথ দিতে রাজি আছেন বলুন রাজি আছেন যদি রাজি থাকেন তাহলে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেসব সংগঠন আছে যেসব ব্যক্তিত্বরা রয়েছে যারা ন্যায়ের পক্ষে দেশের সংবিধানকে আন্দোলন করছে তাদের আমাদেরকে সমঝোতা করে কথা বলে আমাদের সব বেরোতে হবে কথা বুঝছেন না বোঝেন না এটা কি কালকেই হয়ে যাবে জোরে বলুন কালকে হয়ে যাবে এর জন্য আমাদেরকে একটা একটা করে যে কোনো ঘর বানাতে গেলে কি করতে হয় বলুন প্রথমে তরাই একেবারে নিচই খুঁড়তে হয় তাতে ইট সলিং করতে হয় খাঁচা বানতে হয় সেখান থেকে ঢালাই কংক্রিট করতে হয় আস্তে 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 উঠতে হয় গাতনি হয় তারপরে কি বলে তা ঢালাই হয় সময় লাগে না লাগে না তা আপনাদের সেই ধৈর্য আছে সেই সময় আছে আগামী কাল যদি আবার সাকরাইলে ডাকা হয় আপনারা কি মূল্যবান সময় দিয়ে সেখানে যেতে পারবে হাত তুলে আওয়াজ দিতে হবে পারবে যদি পারেন তবেই সাকসেসফুল আপনারা এখন আপনাদের কারো মাথায় যেতে পারে এত ত্যাগ স্বীকার করতে হবে অখাপটা কি আমার আগে হয়তো অনেকে বুঝিয়েছে আর আমি এখানে আর একটা কথা বলে দিই এখানে যতজন বক্তব্য দিয়েছে প্রত্যেকের বক্তব্য প্রত্যেকের নিজের দায়িত্ব কেন আমি সবার বক্তব্য শুনিনি আমি এসে আমানুল্লাহ ভাই মৌলানা সাহেব তিনি দু কথা বলছিলেন কিন্তু তখন নামাজে ছিলাম শুধু ঢুকছিলাম গলাটা বুঝলাম আমাদের মৌলানা আমানুল্লাহ সাহেব তিনি বলছেন তারপরে নামাজ ছেড়ে মুফতি বাকিবুল্লাহ সাহেব তিনি বক্তব্য দিচ্ছিলেন আমি আসলাম তার আগে কারো বক্তব্য কিন্তু আমি শুনিনি যার যার নিজের নিজের দায়িত্ব কিন্তু রয়েছে না আমরা দেশ বিরোধী কোন মুসলমানকে পানি পর্যন্ত খাওয়াতে চাই না কারণ দেশকে স্বাধীন করতে গিয়ে প্রচুর রক্ত টন টন দিতে হয়েছে তার মধ্যে যেমন আসফাকুল্লাহ খানও আছে তেমন ভগৎ সিং রয়েছে ঠিক তেমনি কি বলে রয়েছে তেমনি বিশ্বা মুন্ডা শাহ সিধু কানু ইনাদের সবাই ভারতবর্ষের মানুষ জীবন দিয়েছে অতএব সেই দেশের মসুঙ্গে কেউ যদি গাদ্দারি করে সে কখনো আমাদের দেশবাসী আমাদের ভাই হতে পারে না কিন্তু গর্বের সাথে বলতে হয় আমাদের মুফতি বাকিবুল্লাহ সাহেব যেটা বলছিলেন যতগুলো গাদ্দার গাদ্দার ধরা পড়ছে সব কটার সঙ্গে বিজেপি দেখুন সবগুলোর সঙ্গে বিজেপির সম্পর্ক তাহলে পাকিস্তানের এদেশে চাষ করছে গে তাই তো ভাবতে হবে তিনশো মিটার তিনশো কিলোমিটার দূরে এসে কি করে মেরে চলে গেল চারটি খালি ব্যাপার তো যা আলোচনা আরো হবে আমি শুধু বলতে চাইছি অনেকে ভাবতে পারেন যে অকাপটালি এত আমাদেরকে চিন্তা করতে হবে কেন অনেক মুসলমানের এমনও স্বপ্ন হয়েছে যে আমাদের দিদিমণি আছে তিনি বাঁচিয়ে দেবেন আমি দিদিমণির ভালোবাসার মানুষদেরকে বলছি আজকে আপনি খবর পেয়েছেন কি জানি না আমার বাংলার চুচুরাতে হাজি মহাসিন সাহেব জিনার অবদান ওয়াকাফে এত অন্য দশ জনের সাথে তুলনা করলে তিনার অবদানকে দশ জনের মধ্যেই রাখতে হবে এত তিনার অবদান রয়েছে তিনি তিনার অর্থ জমি জায়গা সব দান করে গেছে মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার জন্য মুসলিম গরিব পরিবারের পড়াশোনা বিবাহর জন্য আজকে সেই হাজি মহাসিন সাহেবের যে অবদান সেই অবদানের একটা প্রমাণ আপনাদেরকে দিয়ে যায় আজকের কলম পত্রিকায় দেখুন ওখানে মহাসিন নামকে হাঁটিয়ে দেওয়া হচ্ছে কেন ওটা তো আর অকাব মুসলমানদের না ওটা তো কেন্দ্র সরকারের হয়েছে যেমন অকাব ঘোষণার পরে উত্তর প্রদেশে তিনশো বছরের কবরস্থান ষাট বিঘে বলডুজারদের ভেঙে তার লাশকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে কাল তোমার দাদার কবরের উপরে তোমার মায়ের কবরের উপরে তোমার বাপের কবরের উপরে বলডুজার চলবে ভেঙে দিয়ে বড় বড় কর্পোরেটদের হাতে তুলে দেওয়া হবে সেখানে সিনেমা হল হবে সেখানে বার হবে নোংরা চরিত্রহীন নারীদের নিয়ে আইএসি করা হবে এই রকম বড় বড় জিনিস তৈরি হবে তোমাদের কবরস্থান তোমাদের মসজিদের উপরে যেটার নমুনা আমার তো শুরু হয়ে গেছে কেউ যদি মনে করো আমরা ঘুমিয়ে আছি আমাদের দিদিমণি রয়েছে বাঁচাবে কথা ঠিকই কেন উনি বলেছেন আমি যতদিন আছে ততদিন হতে দেব না তার মানে উনি হেরে গেলে হবে উনি হেরে গেলে হবে উনি এই টোপটা দিয়ে তিরিশ পার্সেন্ট বোকা মুসলমানকে সহজে ভোটটা নিচ্ছে এই ভোটটাই তো দিয়েছে কাল ধরুন উনি মারা গেলেন তাহলে কি হবে তাহলে গেল অতএব ওনাকে এই কথাকে মেনে যদি কোনো আমার ভাই ধর্মপ্রেমিক মানুষ যদি মনে করেন নিশ্চিন্তায় আছেন আপনার ভালোবাসায় আমি আঘাত দিচ্ছি না প্রেম করুন কিন্তু অন্ধর মতো হয়ে যাচ্ছে অন্ধ হবেন না ঠকতে হবে আপনার মায়ের লাশ কে নিয়ে আপনার বাবার লাশ কে নিয়ে আপনার দাদা দাদি নানা নানির লাশ কে নিয়ে কবরস্থানে যাবেন বলবেন এটা নয় এটা সরকার আন্ডারতে সরকার কবজা হয়ে গেছে এখানে হাত দেওয়া যাবে না তখন আপনি কোথায় যাবেন আপনি মসজিদে যাবেন ঈদগাহে যাবেন আপনার ঈদগাহে তালা মেরে দেওয়া হবে অলরেডি বিভিন্ন জায়গায় পড়ছে সামনে কুরবানি আসছে অলরেডি অনেক জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে আগামী দিন আরো জায়গায় হবে তাহলে আপনি ঈদের নামাজ পড়বেন কোথায় সব থেকে বড় কথা হলো এটাই আমাদের উপরে এই জুলুমটা হবে কেন প্রশ্ন দিয়ে জানাই আমাদের উপরে এই জুলুমটা হবে কেন আজকে সবাই এই দেশে স্বাধীনভাবে বসবাস করবে সবাই সবার অধিকার নিয়ে থাকবে আর আমার মসজিদ আমার কবরস্থান আমার ঈদগা আমার খানগা আমার বেলায় এত সমস্যা কেন একটাই সমস্যা সবার গার্জেন আছে আমাদের গর্জন নাই সবার গার্জেন আছে আর আমাদের গার্জেন আমাদের দুশ্মনদের যে পাচেটে বেড়ায় এটাই সমস্যা আজকে বড় দুঃখের সাথে বলতে হয় তাই এই অকাব এই অকাব কালা কাননকে বাতিল করার প্রথম রাস্তা হচ্ছে আন্দোলন করতে হবে ওই আন্দোলন কিরকম হবে যেভাবে কৃষক বন্ধুরা করেছে আর কৃষক বন্ধুরা করতে সাকসেসফুল হয়েছে কারণ এটাই কৃষক বন্ধুদের পিছনে পাঞ্জাব সরকার সাথ দিয়েছিল তাই তাহলে রাজ্য সরকার আমাদের কি সাথ দেবে জোরে বলুন সাথ দেবে তাহলে লাইনটাও কিন্তু কামিয়াবি হওয়ার আর বন্ধ এসছে বলুন না সে যদি সাথ না দেয় আমাদের আন্দোলন করতে হবে কেন কৃষকরা ছিল আমরা তো তিরিশ পার্সেন্টের ওপরে রয়েছি আর আমার অঙ্কে তো চল্লিশ পার্সেন্ট আমারটা বাদ দেন গভর্নমেন্টের টাই ধরুন তেত্রিশ পার্সেন্ট দু হাজার এগারোই বলেছিল এই সরকার তাহলে আমাদের কি ঘরে হওয়া বন্ধ হয়ে গেছে নাকি আমি জানি আমি জানি ইসরায়েলে বন্ধ হয়ে গেছে আপনারা জানেন কি ইসরায়েলের ইসরায়েল প্যালেস্তাইনের বাচ্চাদের ঘরে শুধু মারছে কেন নতুন প্রজন্ম রাখবো না একটু খালি সাইডে যাচ্ছি অসুবিধা হচ্ছে না তো কেন আপনারা না শুনতে চাইলে আমি তাকে শোনাবো বলেন না ইসরায়েল প্যালেস্টাইনদের বাচ্চাদের উপরে হামলা করছে কেন নতুন প্রজন্ম উঠে না দাঁড়ায় আর আমার আল্লাহ এমন বোম মেরেছে ইসরায়েলে পুরুষের এবং নারীর উভয়ের যেটা প্রয়োজন তো দুজনেরই স্পাম আর হচ্ছে না অর্থাৎ সব কোয়ালিটি ঠিক আছে সন্তান হতে গেলে যেটা লাগে বেশি খুলে বলছি না বুঝতে পারছেন সেই জায়গাতে খোদা বোম মেরে দিয়েছে ওদের আর সন্তানই হচ্ছে না যদি জানতাম পুরুষের সমস্যা তাহলে নারীরা এমনি তোদের সব সমস্যা নিয়ে অন্য জায়গা থেকে ধার করে নিয়ে আসতো যেটা চলে ওদের আমি এলিয়ে বেশি ডিপে যাচ্ছি না কিন্তু খোদার মার এমন নারীদেরও যে ডিম্বাণু দরকার হয় সেটাও হচ্ছে না তো এই সমস্যা কি বাংলার মুসলমানদের হয়েছে নাকি তাহলে দু বলেছিল ৩৩ পার্সেন্ট এখনো কি তেত্রিশ পার্সেন্ট আমার কি ভাষা কোনো খারাপ লাগলো দেখি বলে কেন্দ্রের কালা কানুন কৃষক বিরোধী কালা কানুন যদি বাতিল করাতে পারে সরকারের ঘরের মাজার নাই লাগু করতে পারে ঠিক না বেঠে হয়েছিলাম যে এগারোটা বছর ধরে দশ বছর ধরে বাঁচাও কি বলছি না বলিনি আপনাদের এলাকাও তো বহু জায়গায় বলেছি কথা বলেছিল আমি সব ভুলে গিয়েছিলাম যখন এই কেন্দ্রের কালাকানুন তৈরি চালিল আমি ভাবলাম এই আন্দোলন যদি চালিয়ে যেতে পারে তাহলে আমরা আমাদের অকাপকে দখল করতে পারবো কিন্তু হঠাৎ করে দেখলাম একদিন কে আমার রাজ্য সরকার বলে উঠলো যে অকাপ নিয়ে যে গুলোগুলি বাংলায় করবে সব থেকে বড় দুশ্মন আমি তার হব সঙ্গে সঙ্গে আন্দোলন গুলো সব বন্ধ হয়ে গেল তখনই আমি বুঝলাম আপনারা কেন্দ্রের বিরুদ্ধে নেবে বাংলা নিরীহ মুসলমানকে বিজেপির ভয় দেখিয়ে রাজ্যর কোলে তোলার জন্য আপনারা জন্য হয়ে গেল। যদি বলেন যে আব্বাস সিদ্দিকি ভুল তাহলে ভুলের প্রমাণ দেন কাল পরশু থেকেই শুরু করে দেন পুরো বাংলা জুড়ে যেমন আন্দোলন করেছিলেন তাহলে আমি ক্ষমা চেয়ে নেব যে কোন মজলিস থেকে ক্ষমা চাইবো যে আমি ভুল ছিলাম কি ভাই বলতে পারি আন্দোলন শুরু করে প্রত্যেকটা আলেম প্রত্যেকটা উলামা প্রত্যেকটা মসজিদ প্রত্যেকটা খানকা সব জায়গা থেকে আওয়াজ উঠবে ওয়াকাব আমাদের কবরস্থান মসজিদ মাদ্রাসা আমাদের ইসলামের ঐতিহ্য ঐতিহ্যের উপরে যে হাত তুলবে তার কালো হাত আমরা ভেঙে দেব চ্যালেঞ্জের সাথে বলছি সে হতে পারে পিএম হতে পারে সিএম আমার সংবিধানের উপরে সে নয় সংবিধান রাইট দিয়েছে তার বিরুদ্ধে সংবিধানকে সামনে নিয়ে আজকেও যুদ্ধের ঘোষণা চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমরা হতে পারি

প্রথম কথা হচ্ছে এই ওয়াকাফ কালা কানুন যে দু করেছে এর মধ্যে আইন করেছে যে আইনের মধ্যে লিখেছে যে আইনের মধ্যে লিখেছে করে রাখে আইন অনুযায়ী সেই জায়গা সত্তার মালিক সে হয়ে কিন্তু ধর্মীয় পোপাটিতে বারো বছর হোক আর যত বছরই হোক কেউ কিন্তু দখল করে রাখলে তার সত্তার মালিক কিন্তু হতে পারে না ওয়াকাফ চাইলে তাকে উঠিয়ে দিতে পারে কিন্তু নতুন করে কেন্দ্র জালিম সরকার কি করেছে যে বলছে মুসলমানের উপকারের জন্য করেছি কথা বুঝে আসছে মুসলমানের উপকারের জন্য করেছি খুব খারাপ লাগলে মাফ করবেন টয়লেট যদি বলে আমি খোঁজবুতিতে এসছি এটা যেমন হাস্যকর তার থেকেও বড় হাস্যকর কেন্দ্র সরকার মুসলমানের উপকার করছে এটা বড় হাস্যকর এরছে ভালো উদাহরণ আমার কাছে নেই আপনাদের কাছে আছে নাকি আমাকে তো এমনি বলে অনেকে সবই ঠিক আছে আব্বাস সিদ্দিকীর কিন্তু বড্ড কড়া কড়া কথা বলে ফেলে হ্যাঁ কড়া কড়া কথা বলবো না আমার দেশকে লুটা হচ্ছে এখন মিষ্টি ভাব বিতরণ করে কথা বলবো নাকি আমার ইসলামের উপর আঘাত দেওয়া হয়েছে আমি মিষ্টি বিতরণ করে কথা বললে আপনি খুশি হবেন মনে হচ্ছে নাকি তাহলে আপনার সঙ্গে আমার থাকার প্রয়োজন নেই কিন্তু আপনি আন্দোলনে নামুন না আপনার লোকলে নামুন না আমাকে বাদ দিয়ে করুন না কিন্তু আপনি করবেন না কথা বলবেন জানতে হবে এটাও পিছন থেকে টানার একটা ষড়যন্ত্র তো সেই জায়গায় কি লিক করছে কেন্দ্র সরকার যদি কেউ অকাফ জায়গাকে ধর্মস্থানের জায়গাকেও বারো বছর ধরে দখল করে থাকে তাহলে সে সেই জায়গার মালিক হয়ে যাবে কেন্দ্র সরকার অলরেডি দু হাজার থেকে এসে পুরো দেশ জুড়ে অকাপকে জায়গাকে দখল করে রেখেছে আমি চিন্তা করে দেখছিলাম যে রাজ্য সরকার আমাদের তো আন্দোলন কালাখাননের বিরুদ্ধে ইনার হঠাৎ করে মাথায় ব্যথা হলো কেন ইনি হঠাৎ করে এত রেগে গেলেন কেন যে ভাংলায় যদি কেউ অকাপ কেলে গুলোগুলি করে তার সব থেকে বড় দুশ্মন আমি হব এই মাথা গরমের কথা কেন বললো উনি কি ট্যাবলেট খেয়েছিল সেই সময় যেমন আজকে কেউ বলছে আমি বারবার ওষুধ খাই তাই আমার হুঁশ নাই আমি জানি না ওই দলে কি সবাই কম বেশি ওষুধ খাই কি আমার জানা নেই এত বড় কথাটা কেন বলতে গেল আমি চিন্তা করে দেখলাম এই ভাই একটা বিশখানেক কথা এলো জানেন তো নাকি কেউ একজন বললো না যে আমি ওষুধ খেয়েছিলাম তাই আমার পুলিশ বন্ধুদের মা ভুললে পরিবার লিয়ে গালিগালাজ করছিল শুনছেন না আমার পুলিশ বন্ধুদেরও বলি সিট দ্বারা সুজা করেন সিট দ্বারা সুজা করেন যাদের সিট দ্বারা সুজা আছে তাদের মা বোনকে কেউ ধমকাই না চমকাই না তাদের মা বুনলে কেউ খারাপ কথা বলে না কেন জানে সিট দ্বারা সুজা আছে পাচা লাল করে ফেলবে আর যারা প্রশাসন যে সিডারা বিক্রি করেছেন সেই প্রশাসনদের জন্য আমাদের দুঃখ হয় আজকে কত অপমান বলেন তো আমাদের যারা রক্ষক আমাদের যারা নিরাপত্তা দেয় সেই প্রশাসন আজকে নিরাপদ নেই তার বোন তার বেটি তার মা নিরাপদে নাই তাকে হুমকি দেওয়া হচ্ছে তার মা বোনের স্নানের নোংরা কথা বলা হচ্ছে এটা কি আমাদের জন্য খুশির খবর না দুঃখের খবর অত্যন্ত দুঃখের খবর কিন্তু আমি বলে যাচ্ছি কিছুই হবে না দেখবেন দেখবেন ওকে আরো বড় পদ দিয়ে দিয়ে হবে আরো বড় কোন জায়গায় পৌঁছে দিয়ে হবে কেন ও আজকের বাজারে ঠিক কথা বলেছে এটাই প্রমাণ দিতে চাইছে তো যাক আমি ও বিষয়ে যাচ্ছি না আমি বলতে চাইছি কি রাজ্য সরকার বিরোধী করার কারণ কি কেন আইনটা করেছে কেন্দ্র সরকার আন্দোলন হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে লোক আন্দোলনে গিয়ে বলবে মুদি হাটো বিজেপি হাটো কেন্দ্র সরকার ওর দাবত এটাই তো হবে নাকি প্রথমে তার দেখে নেই দিদিমনির হাটাৎ মারা গরম হলো কেন আমি অনেক চিন্তা করে দেখলাম ও আইনের মধ্যে লেখা আছে বারো বছর কেউ যদি অখাপ দখল করে রাখে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ জায়গা সেটা তার হয়ে যাবে দিদি দেখছে এই আইনটা যদি চালু হয়ে যায় অলরেডি আমি আমার চামলা চামচারা পঁচিশ পঁচাত্তর হাজার বিঘে জায়গা দখল করে রেখেছি বাংলায় কত বলেন সব রেকর্ড হচ্ছে রেকর্ড হচ্ছে রাজ্য সরকার পঁচাত্তর হাজার বিঘে জায়গা ওয়াকাবের মসজিদ মাদ্রাসা কবরস্থান মুসলমানদের বাপ দাদার দান করা সম্পদ ইসলামের সম্পদ পঁচাত্তর হাজার বিঘে জায়গা কম বেশি রাজ্য সরকার দখল করে রেখেছে তেরো বছর চলছে বারো বছরের আইনটি যদি লাগু হয়ে যায় সব সম্পদের মালিক রাজ্য সরকার হয়ে যাবে তো দেখছে আমার বিনা বিরোধী করে মুসলিম দরদি দেখিয়ে মুসলমান আমার সাপোর্ট করছে আবার আমি মুসলমানদের ভোটেই সরকার হচ্ছি অথচ মুসলমানদের পঁচাত্তর হাজার বিঘে জায়গা নিয়ে নেব কেউ বুঝতে পারবে না এ আইনের বিরুদ্ধে বলতে দিবা দ্বিতীয় নম্বর এটাও হতে পারে অনেকে বলছে যে উনি কি করবে ওপর থেকে চাপ এসছে যদি বাংলায় আন্দোলন হয় তাহলে সিবিআই ইডি পাঠিয়ে তোমাকেও ভাইপোকে তুলে আনবো ভয়ের কথা অনেকে বলছে কিন্তু আমার মনে হয় এই হাজার বিগে জায়গাটাই হচ্ছে मेन ইস্যু তো চলে আসুন এই একটা ভয়ঙ্কর আইন তৈরি করেছে আর কি আইন তৈরি করেছে আইন তৈরি করেছে কেউ যদি অথাব সম্পত্তি দান করে তাকে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে অর্থাৎ সে কোরআন সুন্নাহ অনুযায়ী ধর্ম মেনে চলে এই মুসলমান হতে হবে তবে সে দান করতে পারবে এখন বলুন সে মুসলমান না মুসলমান নয় প্র্যাকটিসিং মুসলিম প্র্যাকটিস করছে কি করেনে এ সার্টিফিবাই করবে কে জেলার প্রধান অর্থাৎ ডিএম ক্যালেক্টর সাহেব ডিএম তে ডিএম আপনার নামার রুজা সম্বন্ধে সে কি বোঝে আপনি দান করতে যাবেন বলবেন না আপনি আপনাকে সন্দেহ হচ্ছে আপনি মুসলমানই নয় আপনি ফজরের নামাজ পড়েন আপনি রুজা রাখেন আপনার এই সমস্যা তাহলে কি রকম ভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর আইন করেছে বুঝতে পাচ্ছেন আরো আইন করেছে ভয়ঙ্কর সময়ের দিকে খেয়াল করে আমি সংক্ষেপ করছি তাহলে আন্দোলন বাড়াতে হবে না হবে না আগামী দিন আহলে সুন্নাত জামাত শহরে যাবে আপনাদের এলাকার এলাকার শহর তারপরে পশ্চিম বাংলার রাজধানী সব জায়গায় প্রচার হচ্ছে এখান থেকেও প্রচার করছি আগামী দিন ব্রিকেটে যাওয়া আমাদের একটা চ্যালেঞ্জ হয়েছে কেন আমার ভাইরা ব্রিকেট করতে চেয়েছিল জানি না কে কামড়েছে পিছন থেকে ব্রিকেট করতে পারে নে এই ব্রিকেট এখন আমাদের জন্য চ্যালেঞ্জ বিজেপি যদি ব্রিকেট করতে পারে বাম যদি করতে পারে কংগ্রেস যদি করতে পারে টিএমসি যদি করতে পারে আমার হিন্দু ভাইরা তারা যদি লক্ষ্য কণ্ঠের গীতা পাতের জন্য ব্রিকেট পেতে পারে আমরা ভারতের অধিকার রাখি ভারতের স্বাধীনতায় আমাদের অবদান আছে দেশকে ট্যাক্স দিয়ে বসবাস করছি আমরা ব্যারিকেড পাবো না কেন আজকে বলুন চ্যালেঞ্জ দিয়ে আমরা লড়াই করে ব্যারিকেড করে দেখাবো রাজি আছেন আপনারা এই ব্যারিকেডে স্বপ্ন নিচ্ছি আমি আপনারা আমার সাথ দেবেন তো নাকি গাড়ি ভাড়া দিতে পারবো না খাওয়া দিতে পারবো না কেন আপনাদের ঘরে খাইয়ে আর ভাড়া দিয়ে ভর্তি করে সব আর এই অভ্যাসটা ভেতরে ঢুকে গেছে এখন বলুন বিনা গাড়ি ভাড়া বিনা খাবার নিয়ে নিজের পয়সায় নিজের ঘাটের খরচ করে কারা কারা আমার ডাকে বিড়িকে যেতে রাজি আছেন হাত তোলে হাত ঠিক তো নাকি যেভাবে বাংলায় ঘুরছি যদি সবাই হাত সত্য হয় আমি চ্যালেঞ্জ দিচ্ছি স্বাধীনতার পথ থেকে তার আগেও ওই ব্রিকেট কখনো কেউ করেনি আর আগামী তো ইনশাল্লাহ করতে পারবেন আমরা করে দেখাবো আর আমরা প্রমাণ করবো যে ব্রিকেট কারো ব্যক্তিগত সম্পদ নয় দেশের সম্পদ দায়িত্বে কারো আছে অবশ্যই তেনাদেরকে আমরা সম্মান করি কিন্তু আমরা পাবো না কেন এই জানার অধিকার এই লড়াইয়ের অধিকার আমাদের আছে না নাই দ্বিতীয় নম্বর পাতার হলো এই অকাবকে বাতিল করার জন্য দ্বিতীয় আর একটা অপশান হলো কি আইন যখন হয়ে গেছে যেখা আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আইনকে কাটতে হবে আপনি আইনের বিরুদ্ধে ডাইরেক্ট যদি যান আপনি তো তাহলে দেশদ্রোহী মামলায় জড়িয়ে যাবেন তাহলে আপনাকে আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আপনাকে কাটতে হবে ঠিক না বেটি গায়ে জোর দিয়ে কাটলে হয় না প্রসেসিং এ কাটতে হবে ওই প্রসেসিংটা কি সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট আজকে বলুন একজন সাধারণ মানুষ সুপ্রিম কোর্টে যাওয়া আর আমাদের সবার প্রতিনিধিত্ব যিনি করছেন মাননীয় মাননীয় সিএম তিনি যাওয়া দুটো এক না আলাদা তিনি যাওয়া মানে সাড়ে দশ কোটি লোকের যাওয়া তিনি কি গেছে জোরে বলুন গেছে অথচ তিনি বারবার কলকাতার রেড রোড উঠে কি বলতো বিজেপি কে হাত থেকে বাঁচাবার জন্য আমায় ভোট দাও আমি পুরো দেশে মুসলমানকে বাঁচাবো মানে ঢপ মারার একটা লাইন আছে পুরো দেশে বলছে রাজ্যই বললে করলে আলাদা কথা হতো আজকে ঠিক আছে আপনি যদি আমাদের কেউ আছাতেই চান বিজেপির হাত থেকে বিজেপি যখন কালা কানুন তৈরি করেছে যেখানে তেলেঙ্গানা কি বলে তামিলনাড়ু যাচ্ছে বিভিন্ন আরো রাজ্য কেস করছে আটটা রাজ্য কেস করেছে আপনি কেন গেলেন না আপনাকে অবিলম্বে কেস করতে যেতে হবে আর যদি কেস করতে যান তাহলে ছাব্বিশে দিল্লি চলে যান বলবো না যার যাকে ভালো লাগে তার সাথে থাকবে এটাই বলবো আর যদি আপনি না যান তাহলে ছাব্বিশে মসজিদ মাদ্রাসা কোরআনের বিরুদ্ধে বিরোধিতা করে দিল্লি চলে যাও বলা দরকার ইমানের দায়িত্ব আছে না নাই হাত তুলে বলতে হবে আল্লাহকে সাক্ষী রেখে বলার দায়িত্ব আছে না নাই হ্যাঁ দ্বিতীয় তিন নম্বর কথা কিন্তু নওশাদ গেছে সুপ্রিম কোর্টে যাকে এই মুসলমানরা বিজেপির দালাল বলেছিল তাই তো নাকি নওশাদকে যারা আমাকে যারা বিজেপির দালাল বলবে মনে রাখবেন এরা সব থেকে বড় বিজেপি এরা কি করে জানলো ওদের সঙ্গে আমাদের সেটিং আছে ওর সাথে সেটিং আছে বলি তুই জানে তারপর উনি যে বিজেপি এটা ও স্বীকার করুক যে হ্যাঁ আমি বিজেপি তারপরে আমি এসে বলবো দালাল কি দালাল নয় আগে স্বীকার করতে হবে কথা মাথায় ঢুকছে না ঢুকে নেই কত বড় আমাদেরকে ধোকা দিয়েছে দেখুন আজকে বুকে হাত দিয়ে বলুন তো ভাই শুনছেন আমার কথা বুকে হাত দিয়ে বলুন তো এই মুহূর্তে ধরুন পশ্চিম বাংলায় যিনি সরকারে আছে উনি বসে আছে মাননীয় বসে আছে কিন্তু আমি ওই যে বলেছিলাম না একুশে তিনটে পায়া ওনাকে দাও একটা আমাকে দাও বলেছিলাম না ধরুন এই যে চেয়ারের চারটে পায়া দেখুন ধরুন মাননীয়াই বসে আছে কিন্তু তিনটে পায়া ওনার একটা পায়া যদি আমাদের থাকতো উনি ওই চেয়ারে বসে আমাদেরকে হুমকি দিতে পারতো আমাদেরকে দিল্লি চলে যাও বলতে পারতো আজকে বলুন তো নওশতের সাথে যদি আরো গোটা চল্লিশ থাকতো আজকের দিনে আপনাদের উপকার হতো না ক্ষতি হতো তাহলে আপনারা নিজেদের ভুল করেছেন না করেননি তাহলে ছাব্বিশ ভুল করবেন নিজের পাওয়ার তৈরি করুন মনে রাখবেন লুহা না হলে লুহাকে কাটা যায় না এটা আপনাদেরকে বুঝাবার জন্য বললাম সুপ্রিম কোর্ট কেস কিন্তু সুপ্রিম কোর্টের উপরে আমাদের ভরসা আছে না নাই আস্তে থাকতেই হবে নাই কিসের নাগরিক সে কিন্তু সুপ্রিম কোর্টে জেনারা বিচার কারো পরিবার বাচ্চাদের তুলে নিয়ে যদি বলে আইনটা এইদিকে না গেলে ঝেড়ে দেবো সে ভয়ে উল্টো আইন কালকে হয়তো রিটার্ন হবে আজকে ঢোক করে বলে দিয়ে রাত বারোটার সময় সই করতে পালাতে পারে না পারে না যেমন বিগত দিন বাবরি মসজিদের সাথে হয়েছিল আর বাবরি মসজিদের সঙ্গে হওয়ার পিছনে কারণ আছে আমরা আন্দোলন বন্ধ করে দিয়েছিলাম তাই হয়েছিল ঘুমিয়ে বললে হবে না আপনাদেরকে ঘুমাতে চাইবে অনেক মোল্লা মলি বলবে অনেক রাজনীতি দলের নেতারা বলবে যে কেস যখন চলছে একটুখানি আন্দোলন বন্ধ রাখো বলবে কেন আন্দোলন বন্ধ হলে ওখানে রায় উল্টো হওয়ার সম্ভাবনা প্রথা বাড়লে মনে রাখবেন ওখানে আইনের রাস্তাটা শক্ত হবে শেষ অপশান বলে যাচ্ছি অকাব কালা কানুন যদি বাতিল করা সত্যি আপনাদের টার্গেট থাকে মুখে বলবেন বাতিল করব আর ভেতরে ভেতরে দুশ্মনদের কাছে বিক্রি হব কখনো সম্ভব নয় শেষ অপশান হলো যে শক্তিতে তারা আইন তৈরি করেছে ওই শক্তি দখল করতে হবে বলুন ওই শক্তির নাম কি জোরে বলুন আপনার মসজিদে পুলিশ তালা আসবে কাদের ইশারায় কাদের ইশারায় আপনার ঈদগাতে তালা মারতে আসবে কাদের ইশারায় আপনার খানকাতে তালা মারতে আসবে কাদের ইশারায় আপনার কি বলে কি বলে কবর স্থানে আসবে কাদের ইশারায় রাজ পাওয়া যাদের হাতে আছে তাই পুলিশ বন্ধুদের ঘরে গালি না দিয়ে তাদের সমালোচনা না করে নিজের ভুলকে বুঝতে শেখো পুলিশ বন্ধুদের ওপরও তোমার যেন পাওয়ারটা থাকে ওই রাজ পাওয়ারকে তোমাকে দখল করতে হবে তুমি যদি রাজ পাওয়ার দখল করতে পারো তাহলে প্রশাসনকে হুকুমও কেউ করবে না তোমার মসজিদে কেউ তালা মারতে আসবে না তোমার মাদ্রাসে কেউ তালা মারতে আসবে না তোমার ঈদগাতে কেউ বলডুজার দিতে আসবে না কেন তোমার হাতেই তো পুলিশের পাওয়ার আছে ওই পাওয়ারটা না রাজ পাওয়ার সেই রাজ পাওয়ার দিয়ে যেমন আইন করেছে আগামী দিন আসো আমরা গর্জ ওটি রাত পাওয়ার তৈরি করি হতে পারে পাঁচ বছর 10 বছর সময় লাগবে কিন্তু অবশ্যই আমরা আমাদের সম্পদকে ফিরে পাব এই পাওয়ারের দ্বারা ফিরে পাব। আপনারা কি মিজেদের ঐতিহ্যকে বাঁচাবার জন্য দালালী ছেড়ে দিয়ে জলোদাস ছেড়ে দিয়ে মিজেদের রাত পাওয়ার করতে রাজি আছেন রাজি আছেন রাজি আছেন রাজি রাজি যদি থাকেন তাহলে লড়াইটা গ্রাম থেকে শুরু করুন গ্রামের দু দশটা দালালের বিরুদ্ধে আপনি লড়তে পারেন না তো কালকে এ কে ফোরটি সেভেন এর সামনে লড়াই করবেন কি করে আপনি প্রথম গ্রামের দশটার সঙ্গে লড়াই করা অভ্যাস করুন ফোন করে বলবেন না যে আমাকে জুলুম করছে আমাকে মারছে না তুমি তোমার গ্রামে যদি স্বাধীন না হও তাহলে তুমি কে বলেছ আজকে স্বাধীন তুমি স্বাধীন দেশে পরাধীন তোমার সংবিধান তোমাকে রাইট দিয়েছে তোমার ঐতিহ্য তোমাকে ফিরে পেতে হবে তোমাকে রুকে দাঁড়াতে হবে ওই দাঁড়াতে গেলে প্রথমে তোমাকে তোমার গ্রাম থেকে উঠতে হবে গ্রামের দু দশটা যারা আছে তাদেরকে বোঝাও পরিবর্তন হও সে যদি মুসলমান হও হবে মুনাফেক যদি হয় তোমার লড়াই আসবে তা মুনাফেক যদি তোমার মসজিদের দুশ্মন তোমার বিরুদ্ধে আসে তুমি তার সঙ্গে কি ব্যবহার করা দরকার তুমি জানো না

জন্য তাকে পিটিয়ে পিটিয়ে মারছে আজকে তাকে ধর্ম স্থানে ঢুকতে দিচ্ছে না ভাই শোনো আমরা মুসলমান আছি বলে তোমরা সম্মান পাচ্ছ না হয় তোমাদেরকে অছুদ বলে তোমাদেরকেও আঘাত করা হবে অথব আসো দেশ তোমার দেশ আমার এসসি এসটি মুসলিম আদিবাসী দলি সাঁওতাল বাগদি সমস্ত গরিব পিছিয়ে পড়া মানুষ এক জায়গায় হও সংগঠিত হও এক জায়গায় হও আগামী দিন শুধু অকাব নয় সংবিধান বাঁচাও দেশ বাঁচাও দেশে সর্বশ্রেণীর গরিব মানুষের অধিকার বাঁচাও এই লড়াই আমাদেরকে সংগঠিত হতে হবে সর্বধর্মের মানুষ সেখানে আসবে আগামী দিন এই জায়গায় আমাদেরকে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে এই কথা বলে আমি বিদায় নিচ্ছি শেষ কথা শেষ কথা এটাই এতক্ষণ যা শুনলেন আপনারা বলুন আমি ভুলের ওপরে আছি না ঠিকের ওপরে আছি হাত তুলে বলুন ভুলে না ঠিকে ঠিকের ওপরে যদি থাকি তাহলে আগামী দিন যখনই ডাকবো পাশে তো পাশে তো আমি এখানে সংক্ষেপ করলাম এখন যারা সঞ্চালক তারা বক্তব্য দেবে আমার কথা থেকে আমার কিছু করার নেই দেশের স্বার্থে ধর্মের স্বার্থে ঐক্য হতে হবে আসুন সকলে স্লোগান দেন দাঁড়িয়ে যান সকলে স্লোগান দেন ভারতবর্ষ ভারতবর্ষ ভারত ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সংবিধান সর্বধর্মের মানুষের ঐক্যের ভারতবর্ষ সর্বধর্মের মানুষের ঐক্যের ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান ওয়াকফ কালা কানুন মানছি না মানবো না ওয়াকফ কালা কানুন মানছি না মানবো না অকাপ কালা কানুন মানছি না মানবো না ফুরফুরা শরীফ হালে সুন্নতল জমা নারী السلام عليكم ورحمه الله وبركاته